আসসালামু আলাইকুম, হাই ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন আপনারা। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। Welcome to Sharmin's Life, Bangladeshi American vlogger. আজকে ওয়েদারটা খুবই ভালো, দেখেই বুঝতে পারছেন, আকাশ দেখে কিন্তু আপনারা বুঝে গেছেন যে আজকে আকাশটা খুবই ক্লিন, পরিষ্কার, কোনো মানে বৃষ্টি টিষ্টি নেই, খুবই সুন্দর একটা ওয়েদার, দিনটা খুবই ভালো, মিষ্টি মিষ্টি রোদও উঠেছে। সকাল টাইম আজকে, মানে এখন সকাল টাইম, তো দশটার মতোই বাজতেছে। আমি একটু আকাশটা ওয়েদারটা দেখি আমার ব্লগটা স্টার্ট করলাম আপনাদের সাথে। আর আজকে ব্লগটা কিন্তু আমি সকাল থেকে সন্ধ্যা পর্যন্তই করেছি, যেহেতু আজকে আমার মেজো ছেলে জিতের বার্থডে, সেই বার্থডে উপলক্ষে আজকে আমার ব্লগটা সাজিয়েছি। আশা করবো আপনাদের ভালো লাগবে এবং পুরো ব্লগটা দেখবেন, সাথেই থাকবেন। তো আসলে বাচ্চারা বড় হয়ে গেলে কিন্তু ঘরটর তেমন একটা সাজানো হয় না, জাস্ট একটু কেক নিয়ে এসে কাটি। তো আরিয়ান যখন আছে ঘরে, তো আরিয়ানের জন্য তো একটু ঘর সাজাতেই হয়, ও যাতে খুশি হয়। তো ওর জন্যই আর কি টুকটাক একটু বেলুন টেলুন দিয়ে ঘর ওরা পাপা একটু সাজালো, জাস্ট একটু বার্থডে লেখা দিয়ে আর টুকটাক একটু বেলুন দিয়ে, যাতে আরিয়ানও খুশি হয় আর বাচ্চারা স্কুল থেকে এসে বুঝতে পারে যে ওর আজকে বার্থডে। এই যে এখানে আমি কিন্তু গরুর মাংস দুই তিন প্যাকেট ভিজালাম, একটা এমনিতে ভুনা করব গরুর মাংস, আরেকটা দিয়ে আমি বিফ বিরিয়ানি রান্না করব, গরুর মাংসের বিরিয়ানি আর তান্দুরি চিকেন করব। এই আইটেমগুলি কিন্তু আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই যে এখানে আমি কয়েক মানে মুরগির রান টাইপের চিকেন সেটা আমি ভিজিয়ে রেখেছি। আর এখানে আমি ভুনাটা আগে বসিয়ে দিলাম, গরুর মাংস ভুনাটা এখানে আমি মাখিয়ে বসিয়ে দিচ্ছি আজকে। আর আমি কিভাবে মাখালাম সেটা দেখালাম না, কিন্তু অন্যান্য ব্লগে তো দেখিয়েছি কিভাবে গরুর মাংস রান্না করি। তো আজকে জাস্ট একটু সমস্ত মানে সব মশলা দিয়ে মাখিয়ে বসিয়ে দিয়েছি, যেহেতু খুবই সময় অল্প, এক হাতেই রান্না করতে হবে সব, আর বিদেশে তো কেউ হেল্পিং লোক নেই, নিজেকেই সব করতে হয়। তো আমি কিন্তু আর্লি রান্নাটা স্টার্ট করেছি, মানে দশটা এগারোটার দিকেই রান্নাটা বসিয়ে দিলাম, যেহেতু একা একাই সব করতে হবে। তো গরুর মাংস ভুনাটা আগে বসিয়ে দিয়েছি, যেহেতু গরুর মাংসটা হতে কিন্তু একটু সময়ও লাগে, প্রায় এক ঘন্টার মতো সময় লাগে মাংসটা হতে, সেজন্য গরুর মাংসটা বসিয়ে দিলাম। তো এই যে মাংসটা হতে থাকুক, চলে হচ্ছে। আর এদিকে আমি এই যে তান্দুরি চিকেনের জন্য মাংসটা ভালোভাবে একটু মানে কেটে নিচ্ছি, যাতে মশলাটা ভালোভাবে ভিতরে ঢুকে যায়। আর আমি কিন্তু রান দিয়ে তান্দুরি চিকেনটা করব। আর এই চিকেনটা আমার মেজো ছেলে জিতের খুবই প্রিয় খাবার। ও চিকেন টাইপের যে কোনো আইটেমই খুব ভালোবাসে খেতে। ও গরুর মাংসর চেয়ে চিকেনটা বেশি লাইক করে। চিকেনের যদি তরকারি হোক, ফ্রাই হোক কিংবা তান্দুরি চিকেন হোক, যে কোনো আইটেমের খাবারই ওর খুবই ফেভারিট খাবার। তো ওর পছন্দ মতো খাবারই আজকে আমি রান্না করছি। ও যেগুলি আইটেম খুবই খেতে ভালোবাসে।
তো এভাবে একটু কেটে নিলে হয় কি মশলাটা ভিতরে ভালোভাবে ঢুকে যায়। আর এটা কিন্তু আমি সবার লাস্টেই ভাজবো, মানে ম্যারিনেট করে রেখে দিব প্রায় তিন চার ঘন্টার মতো। সব রান্না যখন আমার শেষ হয়ে যাবে তখন কিন্তু আমি এটা ফ্রাই করব। তো এর মধ্যে আমি রসুন পেস্ট, আদা পেস্ট দিয়ে দিচ্ছি, প্রায় দেড় টেবিল চামচের মতো করে দিলাম। একটু সামান্য হলুদের গুঁড়া দিলাম, আর মরিচের গুঁড়াও দিয়ে দিব, ধনিয়ার গুঁড়া, তারপরে জিরার গুঁড়া, এই যে মরিচের গুঁড়াও দিয়ে দিলাম। তারপরে সম মানে সব মশলা দিয়ে একটু ইয়োগার্ট দিব দুই টেবিল চামচের মতো, স্বাদ মতো লবণ দিয়ে এটা ম্যারিনেট করে রেখে দিব তিন চার ঘন্টার মতো। তারপর সব রান্না শেষ করার পরে লাস্টে এটা আমি ফ্রাই করব, কারণ যেহেতু আগে ভাজলে কিন্তু ঠান্ডা হয়ে যায়, খাওয়ার আগে আগে ভাজলে কিন্তু খুবই ক্রিস্পি থাকে এবং মচমচে থাকে। তো এই যে আমার ম্যারিনেট করা হয়ে গেছে, এটা এখন আমি ফ্রিজে রেখে দিব। আর এদিকে আমি এখন গরুর মাংসটা রান্না করছি বিরিয়ানির জন্য, আর অন্য চুলায় আমার গরুর মাংস ভুনাটা হচ্ছে। এই যে তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। এর মধ্যে আমি পেঁয়াজ কুচি, এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে দিচ্ছি। তো এটা এখন আমি একটু ব্রাউন কালার পর্যন্ত ভেজে নিব। যখন ব্রাউন কালার এবং পেঁয়াজটা সফট হয়ে যাবে তারপর আমি মাংসটা এর সাথে অ্যাড করব। আর তেমন কোনো গেস্ট বলা হয়নি, শুধু আমার বোন কি বলেছে, আমার বোন আসবে সন্ধ্যার দিকে। তো আমার বোন আর আমরা মিলেই বার্থডেটা সেলিব্রেট করি সব সময়। আমি অন্য লোক কাউকে বলি না, যেহেতু বাচ্চা কাচ্চা এখন বড়ই হয়ে গেছে, করতে ইচ্ছা করে না। তারপর বার্থডে আসলে আর কি মন মানে না যে একটু কেক টেক কাটি, ভালো মন্দ কিছু রান্না করি, এটা তো করতেই হয় স্বাভাবিকভাবে, সবাই করে। তো এই যে এখন আমি মাংসটা দিয়ে দিলাম এর মধ্যে। আজকে বিরিয়ানিটা আমি একটু অন্য স্টাইলে করতেছি, ম্যারিনেট করে করলাম না। তো যে গরুর মাংসটা দিয়ে দিলাম।
এর মধ্যে এখন আমি এই যে আদা পেস্ট দিয়ে দিলাম দুই টেবিল চামচ, রসুন পেস্ট দুই টেবিল চামচ, তারপরে দিয়ে দিব হলো জিরার গুঁড়া দুই টেবিল চামচ, ধনিয়ার গুঁড়া দুই মানে দুই টেবিল চামচ। যেহেতু মাংস আমার একটু বেশি সেজন্য মাংসর দিকে খেয়াল রেখে কিন্তু আমার মশলাটা আর কি দিতে হয়। যতটুকু মাংস তার চেয়ে একটু মশলাটা একটু বাড়িয়ে বাড়িয়ে দিতে হয়। মরিচের গুঁড়া দিয়ে দিলাম প্রায় দেড় টেবিল চামচের মতো। ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, আদা পেস্ট, জিরা আমার গুঁড়া, রসুন পেস্ট সব কিন্তু আমার দেওয়া হয়ে গেছে। স্বাদ মতো লবণ দিয়ে এখন মাংসটা ভালোভাবে কষাবো। ভালোভাবে প্রায় পঁচিশ তিরিশ মিনিটের মতোই মাংসটা আমি কষাবো। যেহেতু এই মাংসতে আমি কোনো পানি অ্যাড করব না, যে মাংসের যে পানিটা আছে এটা দিয়ে কিন্তু মাংসটা আমার সিদ্ধ হয়ে যাবে। এখন জালটা আমার কিন্তু হাই আছে, বাড়িয়ে দিয়েছি। আবার যখন একটু পানি উঠে আসবে, মানে ঝোলটাও কমে যাবে, তখন জালটা মিডিয়ামে দিয়ে দিব। আপাতত মানে জালটা আমি খুবই হাই দিয়ে রেখেছি, আর কোনো পানি অ্যাড করবো না। মাংস থেকে কিন্তু এমনিতে অনেকটাই পানি উঠে যাবে। তো এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এই যে মাংসটা আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। মাংস থেকে কিন্তু অনেকটাই পানি উঠে গেছে এমনিতেই, আমি কিন্তু পানি অ্যাড অ্যাড করিনি এর সাথে, একাই পানি উঠে গেছে। আর এই পানিটা শুকাতেও কিন্তু সময় লাগবে, আর পানি শুকাতে শুকাতেই মাংসটা অলরেডি সিদ্ধ হয়ে যাবে। তো এই যে আমার গরুর মাংস ভুনাটা কিন্তু হয়ে গেছে। এই যে আমি চালটা বন্ধ করে দিয়েছি। আর এই যে আমার চিকেন বিরিয়ানির মাংসটাও কিন্তু হয়ে গেছে, দুইটা মাংস আমার রেডি। আর এই যে এখন আমি বিরিয়ানিটাও বসিয়ে দিয়েছি, পোলাওটা। আর রান্নাগুলি আমি আজকে একটু শর্টকাট করে দেখাচ্ছি, কারণ বার্থডে বলে কথা, আরও কাজ আছে বাসায়, সেজন্য আমি অত পুরোপুরি রান্নাটা দেখাচ্ছি না। যেহেতু এই আইটেমগুলি বিরিয়ানি রান্নাটা আমার ব্লগে আছে অলরেডি, বিফ বিরিয়ানি। এই যে এখানে আমি কালো জিরা যে চিনি গুঁড়া চাল আছে এটা ইউজ করেছি। এই চালটা দিলে কিন্তু বিরিয়ানিটা খেতে খুবই টেস্টি এবং ফ্লেভারটাও সুন্দর আসে। আর ওইখানে যে আমার মাংস ভুনার থেকে একটু ঝোল এর সাথে আমি অ্যাড করে দিয়েছিলাম। তো এই যে আমার বিরিয়ানিটাও কিন্তু রেডি হয়ে গেছে।
আমার দুইটা রান্নাই রেডি, এখন শুধু তান্দুরি চিকেনটা করব। আর বিরিয়ানিটা খুবই ইয়ামি হয়েছিল, টেস্টি হয়েছিল এই বিফ বিরিয়ানিটা। মানে খুবই তাড়াহুড়া করে করেছিলাম, তারপর অনেক অনেক মজার বিরিয়ানি হয়েছিল, খেতে খুবই ভালো লেগেছিল। তো আমার মাংস এবং বিরিয়ানি রেডি। আর এখন আমি তান্দুরি চিকেনটা করছি, আমি প্যানেই করছি চিকেনটা। এই যে আমি এখানে বাটার দিয়ে দিয়েছি, অল্প একটু তেলের মধ্যে কিন্তু বাটারও দিয়েছি। বাটার দিলে স্মেলটা কিন্তু একটু ভালো আসে। আর এই যে আমার ম্যারিনেট করা চিকেনগুলি এর মধ্যে দিয়ে দিয়েছি। আমি সবসময় এভাবেই মানে প্যানেই ফ্রাই করে থাকি, এতে আমার কাছে ভালো লাগে খেতেও এবং খুবই ভালো লাগে, মানে ওভেনের চেয়ে এভাবে করলে খুবই আমার কাছে ভালো লাগে। তো ওই পাশটা হয়ে গেলে তারপর আমি উল্টিয়ে দিব একটা একটা করে। তো ওই পাশটা হয়ে গেছে, এখন আমি একটা একটা করে উল্টিয়ে দিচ্ছি। খুবই একটু সাবধানে উল্টাচ্ছিলাম, কারণ এভাবে কিন্তু অনেকবারই তেলের ছিটা এসে গেছে আমার হাতে। <laughs> মানে মাছ ভাজি করতে গেলে আমার বেশি তেলের মানে ছিটা আসে, হাতে লেগে যায়। আর বাটারটা দিলে হয় কি খুবই সুন্দর একটা স্মেল বের হয় আর খেতেও ভালো লাগে একটু তেলের সাথে যদি বাটার অ্যাড করা হয়। তো আমি উল্টিয়ে দিলাম, ওই পাশটা হতে থাকুক। মানে দুই তিনবারই আমি চিকেনগুলি ফ্রাই করেছি। আর বাচ্চারাও কিন্তু স্কুল থেকে অলরেডি এসে গেছে, আমার ছেলেরা।
তো এই যে আমি কিন্তু এই ফ্রাইগুলি বিকাল পাঁচটার দিকেই করেছিলাম, চিকেন তান্দুরিটা। এই যে এখন ছয়টা বাজে, আমার বোনও এসে গেছে, এখন সবাই মিলে আর কি কেকটা কাটবো। তো বোনের বাচ্চারাও এসে গেছে। এই যে আমার বার্থডে বয় বাবা জিৎ বাবা, ওরই বার্থডে আজকে। আরিয়ানও কিন্তু খুবই খুশি ভাইয়ের বার্থডে দেখে, ও মাথায় টুপি টুপি অলরেডি পরে ফেলেছে। আর এখন বুঝতেও শিখে গেছে বার্থডে কী জিনিস, একটু একটু করে বুঝতেও পারে। আর আপনারা সবাই আমার বাবার জন্য দোয়া করবেন, ও যেন আল্লাহ যেন হাজারো হাজারো এইভাবে বার্থডে ওর জীবনে আসে। সবাই আমার ছেলেদের জন্য আপনারা দোয়া করবেন যেন ওরা মানুষের মতো মানুষ হতে পারে এবং মানুষের সেবাও করতে পারে। আল্লাহর রহমতে যেন আল্লাহ ওদেরকে কোটি কোটি হায়াত দারাজ করে, এভাবে সারা জীবন যেন বার্থডে সেলিব্রেট করতে পারি আজীবন। এই যে আমার বোনের মেয়ে আরিয়ান বাবু দেখতে পাচ্ছেন, ও খুবই কিন্তু এক্সাইটেড ভাইয়ের বার্থডে দেখে। ও বারবার কেকের মধ্যে হাত দিতেছিল। এই জরিগুলি পড়ার পরে কেকটা মানে নষ্ট হয়ে গেছিলো, কেকের উপরে পড়ে গিয়েছিল। তো যাই হোক, একটু আনন্দ করলো সবাই মিলে, এটাই বড় কথা। তো ওই যে আমার বাবা মম ফু দিয়ে মমটা নিভিয়ে দিল, এখন কেক কাটবে ও। আর আরিয়ানও কিন্তু খুবই খুশি।
বেশি বড় কেক অর্ডার দেওয়া হয় নাই, কারণ কেক কিন্তু ফ্রিজে থাকলে কেউ খেতে চায় না। জাস্ট যখন নিয়ে আসছি তখনই যেন শেষ হয়ে যায়। আর যেহেতু আমরা অল্প মানুষ সেজন্য বড় কেক অর্ডার দিইনি এবার। আসলে তেমন কোনো জমজমাট আয়োজন করিনি, জাস্ট একটু ঘরোয়া টাইপের আয়োজন করা হয়েছে। আমার বোনের পরিবার, আমার পরিবার, এই দুই পরিবারই সবসময় সেলিব্রেট করি। আমার বাচ্চাদের কোনো বার্থডে হলে আমি ওকেই বলি, ওকে নিয়ে আমি বার্থডেটা সেলিব্রেট করি, আমার বোনকে নিয়ে, আর কাউকে আমার বলা হয় না। তো আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি, যেহেতু রাত হয়ে গেছে। তো আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।